হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মধ্যে চলে আসলাম আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করছি। আমি হচ্ছে একটু সিক, মানে আমি একটু অসুস্থ কিছুদিন যাবত। তো এর মধ্যে হচ্ছে ভিডিও আমার তেমন নেওয়া হয় না বা আমার তেমন কাজ থাকে না, ভিডিও কি নিব ভিডিও ক্লিপ। আমি মানে সত্যিই অনেক সিক, আমি জানি না আমার মুখে চোখে কতটা বোঝা যাচ্ছে। আমি মানে বাবুকে নিয়ে সারা রাত জেগে থাকি, তারপর হচ্ছে দিনে ঘুমাতে পারি না। দিনে তো বাবু থাকে, আম্মু আর তারা হচ্ছে সবাই কাজে ব্যস্ত থাকে, তারাও তেমন ধরতে পারে না। তো সারা দিন রাত আমার বাবুকে নিয়েই কেটে যায়। আর আমি হচ্ছে বাবু মানে এইসব বাবু আমার তো আর আগে ছেলে পেলে হয় নাই, আর আমি তেমন বাবু পালা বা এসব বিষয়ে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই। তো সারাদিন আমার একটু কষ্ট হয়ে যায়। কিছুদিন যাবৎ আমি অনেক মানে বেশি মাথা ব্যথায় ভুগছি, কি যাদের ঘুম কম হয় তাদের এমনিতেও অনেক সমস্যা হয়। তো আমার কিছুদিন যাবৎ অনেক ঘুম কম হচ্ছে, মানে এই 1-1.5 মাস ধরে আমার ঘুম কম হচ্ছে, এই জন্য হচ্ছে আমি একটু অসুস্থ। আমার মুখে চোখে হালকা হালকা পিম্পলও দেখা দিচ্ছে, রাত জেগে থাকি। তো আমি হচ্ছে কিছু কথা বলার জন্য আসছি। আমাকে অনেকে কমেন্ট করছে কালকে থেকে। কালকে সন্ধ্যাবেলা হচ্ছে আমার ভাবি, মানে আয়েশা ভাবি, মামুন ভাইয়ের বউ, শারমিনের ভাবি, তার হচ্ছে বেবি হয়েছে, আলহামদুলিল্লাহ। তার একটা মেয়ে সন্তান হয়েছে, কন্যা সন্তান, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ বললাম কারণ বাবুটা দেখতে অনেক কিউট হয়েছে। আমি দেখছি ছবিতে, অনেক বেশি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি কিউট। আমি হচ্ছে মানে ডেলিভারিটা হয় হচ্ছে ঢাকায়। ভাবির একটা রোগ হয়, ভাবির থাইরয়েডের সমস্যা, তো ওই কারণে হচ্ছে সে এখানে কোনো রিস্ক নিতে চাচ্ছিল না দেশে। এখানে কথা বলছে, তারা বলছে সমস্যা নেই, আমরা থাইরয়েডের পেশেন্টও অপারেশন করি, তো আমরা পারবো। তাও তারপরও হচ্ছে আমরা রিস্ক নেই নেই, মানে ভাবিরা রিস্ক নিতে চায় নাই, কারণ এটা একটা রোগ, এটা হঠাৎ করে যদি কোনো সমস্যায় পড়ে যায় তখন মানে তাড়াতাড়ি করে ঢাকা নেওয়া, এখান থেকে ঢাকা যাইতে কিন্তু বহুত টাইম লাগে, 2 ঘন্টা তো লাগবেই। আচ্ছা যদি 1 ঘন্টাও লাগে তাও কিন্তু অনেক সময় একটা রোগী বাঁচানোর জন্য। তো এই জন্য ভাবিরা আর এখানে রিস্ক নেয় নেই, ভাবিরা হচ্ছে ঢাকা চলে গেছে। ঢাকা যাওয়ার পর হচ্ছে ওখানে কালকে সকালবেলা গেছে, কালকে সন্ধ্যার দিকে হচ্ছে ডেলিভারি হয়। তখন হচ্ছে আমি জানছি প্রায় 10টার দিকে, আমাকে মানে কেউই জানায় নাই। আমি 10টার দিকে আম্মু আমার ফোন দিছিল, ফোন দিয়ে বললো যে এমন এমন মামুনের বউ, মামুনের মেয়ে হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি অতটুকুই জানি। তারপর আম্মুকে জিজ্ঞেস করলাম কোথায় হয়েছে, যে আমরা দেখতে যাব।
পরে আম্মু বললো না ঢাকায় হয়েছে এরকম এরকম সমস্যা, ও এদিকে রিস্ক নেয় নাই। তো রিস্ক না নিয়ে ভালোই করছে, কারণ এদিকে কোনো সমস্যা হলে ঢাকায় যেতে যেতে অনেক রোগীর অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো যাই হোক, তো আমি হচ্ছে একটা কথাই বলবো, আমি যেহেতু যেতে পারি নাই ওখানে কোনো ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। হ্যাঁ ভাবি ওই আমার ছেলের সময় একটা রং করছে, মানে একটা খারাপ, মানে যাই হোক যাই করছে আমি ভুলে গেছি। আমি সব কিছু থেকে বিরত, মানে সব কিছু থেকে এখন আর মানে ওদিকে আর কথা বাড়াতে চাচ্ছি না, কথা বাড়ালে অনেক কথা বাড়বে। কারণ ওই টাইমে হচ্ছে আমার বেবি হয়েছিল, আমার ভিডিও ক্লিপ মানে আমার ভিডিও যেখানে সে উপস্থিতই ছিল না, যখন আমার স্লাইন দেয় তারপর হচ্ছে মানে আমার ওই টাইমটাই হচ্ছে সে উপস্থিতই ছিল না, কিন্তু সেই ক্লিপ সে তার ভিডিওতে অ্যাড করছে। বাট কোথা থেকে অ্যাড করছে এটা তো অনেকের প্রশ্ন আসতে পারে যে একই ভিডিও আপনি ছাড়ছেন, রাত্রি আপু ছাড়ছে, এক ভিডিও আপনার পাইলেন কই? তো এখানে আমি বলবো যে আমি যেহেতু এখানে যেতে পারিনি, আমি ওখানে কোনো ক্লিপ বা ওখানে কোনো ভিডিও ছবি আমি কিচ্ছু আপলোড দিতে পারবো না, কারণ আমি এখানে নাই। আমি চাই না তার মোবাইল থেকে শেয়ার করে বা তার মোবাইল থেকে আমার ফোনে যখন পাঠাবে যে ক্লিপগুলো বা ছবিগুলো, ওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করবো। আমি যখন ওখানে যাব, আমি যখন সামনাসামনি দেখবো, তখন আমি আমার ফোন দিয়ে ভিডিও করে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাক, এই ব্যাপারটা মানে এই ব্যাপারটা হঠাৎ করে আমার মনে হলো যে না আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকেই বলবেন যে আপনার সাথে তখন ঝামেলা হয়েছিল, এই জন্য হয়তো আপনি কিছু বললেন না, আপনি এই কথাটা শেয়ার করলেন না বা আপনাকে জানানো হয়নি। না, আমাকে জানানো হয়েছে। হ্যাঁ, হয়তো তারা জানায়নি, তারা ঢাকা গেছে, তাদের একটু কাজটা থাকতেই পারে, মানে ঢাকার একটা প্রেশারই অন্যরকম, ঢাকায় এদিক ওদিক কাজ থাকে, বা মানে ঢাকায় গেলে হ্যাঁ এদিক ওদিক দৌড়াদৌড়ি করা লাগে। অনেকেরই কথা, আমাদের বাসায় তো একজনকে বলে দিছে, একজন সবাইকে জানিয়ে দিছে। তো আমরা যদি বারবার মানে প্রত্যেকটা মানুষকে ফোন দিই তাহলে আমাদের অনেক সময় লাগবে, প্লাস ওইখানের পরিস্থিতি কেমন তা তো আমরা জানি না। এই জন্য একজনকে জানাই দিছে, একজন সবাইকে জানাই দিছে। আম্মু আমাকে জানাইছে আর তারা আমাকে জানাইছে, একই তো কথা, একই তো খবর, তাহলে মানে তাদেরই কেন জানাতে হবে, এটাই আমার প্রশ্ন। তো আম্মু জানাইছে, এটাই আর কি। আরেকটা বিষয়, আমি হচ্ছে কিছুদিন যাবৎ আমার ভিডিওতে দেখতেছি, আমার ভিডিওতে তেমন ভিউ নাই, বা আমার ভিডিও মানে কি বলবো, আমার এখন আর ভিডিও করতে ইচ্ছে করছে না, মানে ভিডিও থেকে পুরো মন উঠে গেছে যে আমার ভিডিওতে আগে তেমন মানে কত ভিউ হতো। হ্যাঁ, আমার কিছু ভুল হয়েছে প্রথম প্রথম যখন আমি ইউটিউব চ্যানেলটা চালু করছি, তারপর আমি কক্সবাজার যাই, তো তখন হচ্ছে আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসা দিছেন, অনেক বেশি ভালোবাসা দিছেন। তো আমি হচ্ছে সেই থেকে মানে এত ভালোবাসা পাইছি, আমি ভাবছি আমার চ্যানেল কখনো মানে আমার ভালোবাসার মানুষ কখনো কমবে না। তো হঠাৎ করে আমি হচ্ছে একটু সিক ছিলাম, কিছু প্রবলেমে ছিল বাসায়, তো এই কারণে হচ্ছে 20 থেকে 25 দিন এরকম একটানা ভিডিও দেই নাই। এই জন্য আমার চ্যানেল এমন যাওয়া গেছে যে আমার চ্যানেলই আর উঠে নাই। পরে এই চ্যানেল উঠতে উঠতে আমার এই যে 5-6 মাস টাইম লাগলো। তো এখন হচ্ছে আবার দেখতেছি আমার ভিডিও ভালো ভিউ হচ্ছে না, কি আপনারা তেমন একটা ভালোবাসা দিচ্ছেন না। আমি জানি না কেন। আমি আপনাদের সাথে আরেকটা সুখবর শেয়ার করতাম, বাট আমার এই জিনিসগুলো দেখে হচ্ছে আমার একদম মন ভেঙে গেছে। তো যেদিন দেখবো আমার মানে ভিডিওতে আবার আগের মতো আপনারা ভালোবাসবেন কি আগের মতো আপনারা আমাকে দেখতে চাবেন, তখনই আমি আপনাদেরকে সেই সুখবরটা জানাবো। আর তেমন কিছুই না, আমার দাদু আসছিল কালকে, তারপর কালকে হচ্ছে ওকে নিয়ে ওর বাবা শুয়েছিল, এই কিছু ক্লিপ আছে আমার ফোনে, ওগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর হচ্ছে আমার ভিডিওতে কেউ বাজে কমেন্ট করবেন না, হয়তো আমি ছোট, আমাকে উপদেশ দিবেন, বাট কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ এই জিনিসটা অনেক খারাপ। আপনারা আমাকে যদি একটা দুটো গালি না দিয়ে দুইটা খারাপ কথা না বলে আমাকে দুইটা উপদেশ দেন, এটা হচ্ছে আমার জন্য অনেক ভালো। আপনি হ্যাঁ দুইটা খারাপ কথা বলে চলে যাবেন, কিন্তু ওই দুইটা খারাপ কথার জন্য আমি সারাদিন মন খারাপ থাকবো, বা আমি বারবার ভাবতে থাকবো যে এটা কেন বলছে, what is this, আমি কি করেছি এমন। আমার ভিডিওতে আমি অনেকের পারমিশন ছাড়া ভিডিও নেই, যেমন রাস্তাঘাটে গেলে সবার থেকে পারমিশন নেওয়া পসিবল না, আমি অনেক ভিডিও ক্লিপ নেই। তো অনেকে যদি আমাকে কেউ একজন কমেন্টও করে যে আমি এটার মধ্যে ছিলাম বা আমি এই ভিডিওতে আছি, এই ভিডিওটা তুমি ডিলিট করে দাও বা আমাকে তুমি আমাকে তুমি কোনোভাবে ক্যান্সেল করো, আমি ভিডিওতে থাকতে চাচ্ছি না। যদি আমি মানে অতটা শিওরও হই না যে এটা কি সত্যিই কি সে আমার ভিডিওতে ছিল কি না, যদি থাকে তো থাকলো, আর না থাকলেও আমি ওই ভিডিওটা কেটে দিই, মানে আমি ভিডিওটা প্রাইভেট করে দিই। তো এটা আর কি তাদের কোনো দোষ না।
এই যে এটা হচ্ছে আমার দাদি, আমি বাসায় যাই না অনেক দিন যাবত। তো দাদি হচ্ছে ওকে দেখতে চলে আসছে, হাসপাতালে গেছিলো ওকে দেখতে। তো ওইখানে লাস্ট দেখা 2-3, মানে ও যখন 2-3 দিন তখন দেখা হয়েছিল, আর এটাই তার দেখা, সেকেন্ড দেখা। আর এটা হচ্ছে আমার বোন, মানে অনেকে দেখে চিনতেছেন। আমি মানে ফাইজলামি করে যাই করি, ও হচ্ছে আমাকে ভিডিওটা পাঠাইছে, পাঠায় বলতেছে আপু এরকম এরকম আমি একটা ভিডিও নিছি, তো দেখো কেমন হয়েছে। তা আমি ওকে থ্রেট দিছি যে এরকম আমি তোমার ভিডিওটা ছেড়ে দেবো। আমাকে বলছে না আপু ছেড়ো না ছেড়ো না।
তো যাই হোক, ছাড়তে না বলছে, তাও আমি ছেড়ে দিলাম, মানে আপনার সাথে একটু শেয়ার করলাম। আর বিশ্বাস করবেন না, ও এই ভিডিওতে সারা ভিডিওতে ওর হচ্ছে এটা 2 মিনিট কি 3 মিনিটের ভিডিও, সারা ভিডিওতে ও একটা নেভিয়া সফট মুখে দিছে, মানে 2-3 মিনিট যাবত ও একটা নেভিয়া সফট একটু একটু করে মুখে দিছে। আপনাদের যদি পুরো ভিডিওটা দেখাই আপনারা বিরক্ত হয়ে যাবেন। আমি ওরা বলতেছি তোমার এই ভিডিও যদি আমি ইউটিউবে দিই তাহলে তুমি বিরক্ত, মানে মানুষ আমাকে বকাবকি করবে যে একটা নেভিয়া সফট এতক্ষণ দেয়, তারপর এত ঢং করে। দেখুন কত ঢং করতে জানে। মানে ওকে আমি আসলে একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো কিনা ভাবতেছি, <laughs> যে ও এত ঢং করে ইউটিউবে, এগুলো অনেক রিচ, মানে এগুলো অনেক ভালো হবে। আপনাদেরকে দেখাচ্ছে দেখেন, মানে আপনাদেরকে না, ও এমনি ভিডিও করছে, আমাকে দিয়ে মনে হয় সবচেয়ে বেশি ভুল করছে ভিডিওটা। দেখেন কত ঢং করে ও এই নেভিয়া সপটা দিচ্ছে, আর একটু একটু করে দেওয়ার মানে কি দেখেন, মানে এত ঢং যে ওর মধ্যে কেমনে আসে আল্লাহই জানে, ও ছোট থেকেই এমন ঢঙ্গি। তো যাই হোক, মেরি ভিডিওটা দেখলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, অবশ্যই আমাকে ফোন করবে। আর মেরির ব্যাপারে যতবার আমি ভিডিওতে বলেছি মেরি ততবারই আমাকে ফোন করছে যে আপু এটা তুমি কি করছো, আপু এটা তুমি কি বলছো। তো এই ভিডিওটাও তোমার ছেড়ে দিলাম।
আর তোমাকে আমি একটা কথা জানিয়ে রাখি এই ভিডিওর মধ্যে, তুমি যদি আগামী 3 দিনের ভিতরে আমাকে
কোনো কিছু গিফট বা কোনো কিছু মানে আচ্ছা কোনো কিছু গিফট না করো তাহলে তোমার আরও কিছু ভিডিও আমার আছে, ওগুলো আমি ছেড়ে দেবো, ওগুলো আমি আমার ভালোবাসার মানুষদের সাথে শেয়ার করে দেবো। তোমার এই ভিডিও যেহেতু আমি ছেড়ে দিছি, তুমি ভাবো আমার কাছে আর কোন কোন ভিডিও থাকতে পারে। তো যাই হোক, ওর আর তেমন ভিডিও আমি দিলাম না এখানে, এটা অনেক লং একটা ভিডিও, প্রায় 2-3 মিনিটের, জাস্ট এই নেভিয়া সপই দিছে 2-3 মিনিট। তো যাই হোক, আমি আর ওর অসম্মানিত করলাম না, সরি মেরি, আর তোমার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত ভিডিওটা দেওয়ার জন্য। দেখুন এটা হচ্ছে বাবা ছেলের ভালোবাসা, প্রত্যেক রাতেই তারা এইভাবে শুয়ে থাকে। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আর সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আল্লাহ হাফেজ।